আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জাহিদুল মিস্ত্রি, আপনারা দেখছেন Jahidul Auto Workshop। আসলে স্ক্রিনের সামনে যে দেখতে পাচ্ছেন এটা একটা পাউডার ব্যাটারি চার্জার। আমরা ডাই ব্যাটারি নামে চিনি অনেকেই। আসলে এটা হলো পাউডার বলি আর ডাই ব্যাটারি বলি সব একই। এই পাউডার ব্যাটারি চার্জারটা আমাদের এসি সাইড নষ্ট হয়ে গেছে, অনেক পার্টসগুলো যে আছে এটা পুড়ে গেছে। আপনাদেরকে দেখাই, এইখানে দেখেন দেখা যায় এখানে যে বিশ এন ষাট একটা মসফেট আছিল, এই মসফেটগুলো পুড়ে গেছে। এখানে অনেক গোড়া পার্টস পুড়ে গেছে, ক্যাপাসিটার পুড়ে গেছে, মোট কথা অনেক অনেক পার্টসই পুড়ে গেছে আমাদের। এখন এই পার্টসগুলো যে পুড়ে গেছে, এখন আমরা এটা কিভাবে সমাধান দিব? আসলে তাহলে তো আমাদের চার্জারটি বাতিল করে দেওয়া লাগে, হিসাবে চার্জারটি বাদ। আমরা যেহেতু চার্জারটি বাদ হয়ে গেছে, এই চার্জারটি আমরা এই কেলির সাহায্যে আমরা চার্জারটি ঠিক করার চেষ্টা করব। কিভাবে এই কেলিগুলা লাগাবেন, কোন নিয়মে না লাগাবেন, কিভাবে সঠিক হবে সেটাই দেখানোর এবং কি বোঝানোর চেষ্টা করব। আমরা এখন কাজটা শুরু করব। প্রথমে যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা পাওয়ার আইসি, এই পাওয়ার আইসিটাও কিন্তু নষ্ট হয়ে গেছে, যেহেতু আমাদের পাওয়ার আসে না আউটপুট সাইডে। আমরা পাওয়ার আইসিটি প্রথমে খুলে নিব। দেখা যায় ভিডিও। প্রথমে আমরা পাওয়ার আইসিটি খুলে নিব। দেখেন আমরা পাওয়ার আইসিটি খুলে নিয়েছি। পাওয়ার আইসি খোলার পরে এইখানে যে বিশ এন ষাট একটা আমাদের পার্টস আছে, ইনপুট পার্টস, এই পার্টসটাও আমরা খুলে নিব। দেখেন ভাইটা গেছে।
আমরা বিশ এন ষাট যে পাওয়ার আইসি সেটা খুলে নিলাম, ইনপুট পাওয়ার আইসি যে। আমরা এই কেলিগুলা ব্যবহার করার আগে এই যে আমাদের পাওয়ার আইসি যে আছে, এই পাওয়ার আইসিটা খুলে নিয়েছি, আগেই দেখলেন পাওয়ার আইসি। আর এই বিশ এন ষাট একটা যে আইসি আছে সেটাও খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে আমাদের কেলিগুলো আছে, আসলে কেলিগুলা কোন নিয়মে লাগবো, কিভাবে লাগবো সেটাই মূল বিষয় এবং কি বোঝানোর বিষয়। আসলে সঠিক নিয়মে না লাগালে কিন্তু আমাদের চার্জ হবে না, কিংবা সমস্যা দেখা দিবে, বিভিন্ন আকারে সমস্যা দেখা দিবে, চার্জ হইতো না, কিংবা অনেক সময় লাইন আসবো, পাওয়ার আসবো, কিন্তু তারপরেও চার্জ উঠবো না। কিভাবে লাগাবেন সেটাই আপনাদেরকে দেখাই, চলেন। প্রথমে আমাদের কিন্তু তিনটা তিন কালার তার এইখানে আছে, আর দেখা যায় এই লাল তারটা কি করবেন, আমাদের যে এখানে একটা বিশ এন ষাট যেটা ইয়াছিল আইসি আছিল ইনপুট, এই ইনপুটের মাঝখানের সাইডে আমাদের লালটা লাগাই দিবেন। কতক্ষণ হয়েছে ভিডিও?
প্রায় মানে পঁচিশ।
আমাদের কিন্তু সোল্ডারিং করে বিশ এন সাইডের মাঝখানে কিন্তু আমরা এই লালটা লাগাই দিছি, ক্লিয়ার ভাবে দেখা যায়? পিছন সাইডের মাঝখানে কিন্তু লাগাই দিছি লালটা। এখন আমাদের বাকি হয়েছে নীল আর কালো। এখন আমরা কালোটা কি করব, এই কালোটা দেখেন আমাদের যে এখানে ক্যাপাসিটার আছে, দেখা যায় ক্যাপাসিটার, ক্যাপাসিটার দেখা যায়। এই ক্যাপাসিটার যে আমাদের এই যে লাল পাশটা আছে, যেটা লাল আমরা চিনি, চিহ্ন দেওয়া আছে, এই লাল সাইডের ওই পাশে আমাদের এই কালোটা লাগাই দিবে। লাল সাইডের আমরা কালোটা লাগাই দিই। আমাদের কিন্তু দুইটা তার লাগানো শেষ, আমাদের কিন্তু লাগানো শেষ দুইটা তার। আসলে এইভাবে সঠিক নিয়মে লাগাবেন। একটা আপনারা এইভাবে লাগাবেন। গ্যাস এখন আমাদের কিন্তু লাল এবং কালো লাগানো শেষ চার্জারের। আমাদের কেলির লালটা এবং কালোটা লাগানো শেষ। এখানে লাগাইছি ইনপুট সাইডের মাঝখানে, আর এই কালোটা লাগাইছি আমাদের ক্যাপাসিটারের লাল সাইডে অপর পৃষ্ঠা দিয়ে লাগাই নিছি। বাকি একটা তার এটা আমরা পরবর্তী লাগাবো। এখন আমরা চার্জারের লাইনটা দিয়ে দেখবো কারেন্টে আসলে আমাদের এখানে লাইন আসে কিনা এবং কি বাতি জ্বলে কিনা। প্রথমে আপনারা সিরিজে দিবেন, যে লাইন দেখা যায়, বাতি দেখা যায় দিকে। গ্যাস দেখেন আমাদের কিন্তু বাতিটা আইসা পড়ছে, দেখা যায় বাতি, হুম বাতিটা আইসা পড়ছে, তার মানে আমাদের চার্জারটি ওকে হয়ে গেছে। এখন আমরা এখানে ভোল্টেজ মেপে দেখবো আসলে ভোল্টেজ ঠিকঠাক মতন আসেনি। এখন আমরা ভোল্টেজটা দেখবো আসলে ঠিকঠাক মতন আছে কিনা। আচ্ছা, বাতি আমাদের পেলা একটা সমস্যা দিয়েছে। লাইট আছে আমাদের কিন্তু এখানে লাইট এসে পড়ছে, লাইট দেখা যায়। এখন আমরা ভোল্টেজ মাপবো। আমরা মিটারে কিন্তু সিলেক্ট করে নিছি ভোল্টেজ দুইশো সিলেক্ট করে নিছি। এখানে দেখবো ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটারে আমাদের কত ভোল্টেজ দেখায়, মিটার দেখা যায়। দেখেন আমাদের কিন্তু অলরেডি কিন্তু চুয়ান্ন ভোল্ট আইসা পড়ছে। এইখানে কিন্তু চুয়ান্ন পঁচপান্ন ভোল্ট আসলেই কিন্তু হবে। আর মনে করেন বেশি থাকলে আপনারা দেখেন ভোল্টেজ আইসা পড়ছে। এখানে আমরা কডের মাথায় মাপ দিয়ে দেখবো আসলে এখানে ঠিকঠাক ভোল্টেজ আছে কিনা। চার্জারের কডের মাথায়, চার্জারের কডের মাথায় তো আছে, ভোল্টেজ আছে, আমরা অলরেডি লাগাইতেছি। যদি আপনাদেরকে ভোল্টেজ যদি কম বেশি হয়ে যায় কিংবা সমস্যা হয়, আপনারা কি করবেন, এখানে ভেরিয়েবল আছে, ভেরিয়েবল দেখা যায়, হুম এটা দেখা যায়, এখানে ভেরিয়েবল আছে, ভেরিয়েবলের মাধ্যমে আপনারা ঘুরাই নেবেন। এখানে দেখাই আমি হালকা ঘুরাই আপনাদেরকে, দেখেন ভোল্টেজ কমতেছে, আরো কমছে, বাউন্ন ভোল্ট হয়ে গেছে। এটা যদি অপর পৃষ্ঠা দিয়ে ঘুরাই ভোল্টেজ বাড়বো, দেখেন ভোল্টেজ কিন্তু তিরাশি হয়ে গেছে। এখন আমরা চুয়ান্ন ভোল্ট পঁচপান্ন ভোল্ট আঁকবো। আমরা এখন পঁচপান্ন ভোল্টে ভেরিয়েবলটা ঘুরাই রাখছি, তার মানে আমাদের চার্জারটি ওকে হয়ে গেছে। এখন আমাদের যে আরেকটা লাইন বাকি আছে, এই লাইনটা আমরা লাগাই দিয়ে দেখবো কোথায় লাগাবো। আমরা আবার চার্জারের কর্ডটি খুলে নিলাম। এইখানে যে দেখেন একটা ছোট্ট একটা পিসি আছে, দেখাই আপনাদেরকে ঘুরাইয়া। এই যে ছোট্ট পিসি দেখা যায়, এই এই পিসির আপনারা পিসির যে প্রথম সাইডটা পাবেন, এই সাইডে আপনাদের এই যে নীল তারটা লাগাই দিবেন। পিসির প্রথম সাইডে নীল তারটা লাগাই দিলাম। এখন আমরা আবার লাইন দিয়ে দেখবো লাইন আসে অবশ্যই সিরিজে দিবেন। নিচে দেখা যায় লাইন, দেখা যায়। দেখেন গ্যাস, এখানে কিন্তু লাইন এসে পড়ছে, তার মানে আমাদের চার্জার দিয়ে ওকে হয়ে গেছে। আসলে এইভাবে আপনারা কাজ করবেন, তাহলে কাজ কোনো সমস্যা হবে না। সঠিক নিয়মে লাগাবেন, এইভাবে কিভাবে কেলি লাগাইতে হয় এইভাবে লাগাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।